মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন থেকে দেখো ভিডিওটি স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আর এখন এই যে মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, দুইজন একসাথে উঠেছে, বড়জন আগে উঠেছে, বড়জন মা মা করে চিৎকার করাতে তারপরে ছোটজন উঠেছে। তো উঠে এই দেখো চোখে ছোট ছোট চুলগুলি পড়ে বলে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, দেখো দেখেছো মাম্মামের? হ্যাঁ, তো সকাল থেকেই এত গরম লাগছে কি বলবো তোমাদেরকে। তো তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। আর এখন এই যে জামা কাপড় বার করে রেখেছি, এখনো ভিজানো হয়নি কিছু। তার ঠাম্মি ধরলে তারপরে আমি কাজগুলি করব। আর মাম্মাম বাইরে এই যে এক্ষুনি বেরোলো, জুতো টুতো পরিয়ে দিয়েছি। আর বাইরে দেখো একটু একটু হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলি নড়ছে, দেখেছো? আমার জানলা বাইরে তাকালে সবুজ। এটা আমাদের নিম গাছ আছে, আর এদিকে আম গাছ, এই যে আম দেখা যায় গাছে জানলা দিয়ে। তো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো তোমরা চলো পাশে থেকো, প্রথম থেকে লাস্ট অবধি দেখো।
দেখো চান টান হয়ে গেছে, চান করে জামা কাপড় ধুয়ে, না জামা কাপড় আগে ধুয়ে নিয়েছি, তারপর চান টান করে কাপড় ধুয়ে এই যে পুজো দিচ্ছি এখন। মঞ্চে তুলসী মঞ্চে জল দিলাম আর মনসা গাছে জল দিলাম। আর দেখো গাছে কি সুন্দর আজকে ফুল ফুটেছে,
চলো
গোলাপের মতো জবাগুলি দেখো, রক্ত জবা বলে এগুলিকে। তো অনেকগুলি ফুটেছে আজকে। আর এই যে ফুল তুলে নিচ্ছি, আর মাম্মা মামার সাথে সাথে আছে, প্রতিদিনই থাকে, একটা করে হাতে ফুল দিতে হয়। আর ওই দিকে প্রচুর পরিমাণ আজকে সাদা জবাও ফুটেছে, আর লাল জবা। আর ওখানে গন্ধরাজ ফুলের গাছ আছে, কিন্তু আমি হাত পাইনি, ফুল তুলতে পারিনি তাই। আর ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে খুব ভালো লাগে, ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে পুজো দিতে আমার তো খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগে কিনা আমি জানি না, তোমরা কমেন্ট করে জানিও।
আর বেগুন গাছ দেখতে পাচ্ছ এপাশে, আর ওপাশে ওটা কুমড়ো গাছ, কিন্তু কুমড়ো তো একটাও ধরেনি, কষি হয়ে খালি নষ্ট হয়ে যাচ্ছে। আর কুমড়ো ফুল খাওয়া হয়েছে। আর আর তোমরা দেখতেই পাও মা কেটে নিয়ে যায়, সে সেগুলি আমি কাটি, রান্না হয় কুমড়োর খাড়াগুলো। আর বেগুন গাছে ধরেছে একটা না দুটো মতো ধরেছে। আর ওইদিকে দেখো আমি আকর্ষি দিয়ে গাছে হাত পারছি না বলে আবার চলে এসেছি, আর ফুল পারিনি। আর এ পাশে এটা নিচের দিকে এটা কুদলি গাছ আছে, এখন ধরেনি, আবার ফুল এলে পরে ধরবে। দেখো এক মগ মতো ফুল হয়েছে, অনেকগুলো ফুল হয়েছে। আর ওখানে টগর ফুলও তুলেছি, সাদা অপরাজিতা আছে। তো ঠাকুরকে এখন এই যে ফুল দিয়ে দিচ্ছি।
কাকুকে দাঁড় করানো।
না না, পাশে মাত্রাটা না। এত ম্যাঙ্গো পড়েছে,
হ্যাঁ, ও কি গুণ।
এক বালতি ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি তুলে আনলে নাকি ম্যাঙ্গো?
তুমি
আমি এনেছি, আমি কই নামলাম, জলে নেমে তো তুমি তুলে আনলে।
তুমি তো ধরে আনবে,
বলে হ্যাঁ, বলো হ্যাঁ, বলো তুমি তুলে, দাদু তুলে এনেছে।
তুমি ধরে এনেছো, আমি ধরে নেই, আর মামা ধরে এনেছে।
না, তুমি তুলে এনেছো বলো। শালা যেখানে সন্ধ্যা হয় সেখানে বাঘে
উফ, বালতি নিয়ে চলতে পারছে না।
কি করবে, আর কি জানি খাওয়া দাওয়া খাবে কিনা কি জানি।
মা এই দেখো আনাজ কেটেছে আজকে। আমি তখন টুকাই মানে টুকাই বলছি, বড় মামামকে পড়াচ্ছিলাম। আর এই যে গাছের আম পড়েছিল, সেই আম এই যে মা কেটেছে, চাটনি হবে। আর এই যে কাঁচকলা গাছের উচ্ছা হয়েছে দেখেছ, তিন চারটে উচ্ছা এখানে বড় বড় আছে। আর এই আলু কেটেছে মা, আর পেঁয়াজ সবজি মা কেটে রেখেছে। আমি ওইদিকে মামামের চানের জল গরম করছি, তারপরে ভাতের হাঁড়ি বসাবো। দুই মাম্মামের চানের জল হচ্ছে। শ্রী ও শ্রী শ্রী ও শ্রী, এই যে এই দেখো ম্যাঙ্গো চাটনি হয়েছে, আর কলা ভাজা হয়েছে, আর উচ্ছা ভাজা হয়েছে লঙ্কা পেঁয়াজ বেটে। আর এই দেখো আলুর দম।
দেখেছো আমাদের ছোট্ট ব্যানানা গাছে ব্যানানা হয়েছে, এটা প্রথম ব্যানানা এই গাছে।
মামা, মামা, ইন্ডিকার ব্যানানার গাছ। মামা, I am দিকার ব্যানানার গাছ।
হ্যাঁ হ্যাঁ, আর দেখো কত সবেদা হয়েছে গাছে।
হ্যাঁ, আমাকে দেবে দেবে না? হ্যাঁ,
হনুমান এসে সব ফেলে দেয়, অনেকগুলো হয়েছে সবেদা।
দেবে আমাকে?
হ্যাঁ
দেবে? হ্যাঁ
তোমায়
হ্যাঁ
এখন না সবেদা পাকুক। হুম, তোমার ভাত খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
কি দিয়ে ভাত খেয়েছো?
ওই ওই না, আলুর দম না, দম খেয়েছি, গান খেয়েছি।
আলুর দম। বড় মামামের খাওয়া হয়ে গেছে, আর ছোট মামামকে আজকে চানের আগে খাইয়ে দিয়েছি। তো চানের পর ওর ঘুম পেয়ে যায়, খেতে চায় না বলে চানের আগে একটু খাইয়ে দিয়েছি। আর এখনই দেখো ঘুম হয়ে গেছে, আবার পরে ঘুমাবে। আর এখন আমরা খাবো, মা সবে চান করলো, আমি শুধু ভাতটা আর কলা ভাজাটা করে উঠে গেছি। ছোট মামাম ঘুমিয়েছিল, উঠে গেছে, আর বাকি রান্নাটা মা করেছে। আর আমাদের কলা গাছটা দেখেছো, ছোট্ট ছোট্ট কলা হয়েছে, এই গাছের প্রথম কলা ওটা
হ্যাঁ
সবে হয়েছে।
মামা, তুমি কি বলতো ছবিতে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি যে আমাদের গাছে ব্যানানা হয়েছে, তাই বলছি।
হ্যাঁ,
এটা আমাদের পুকুর,
কি বলতো?
এই জলে চান করা হয় না। আমাদের ওখানে যে কলে জল আসে সকালে, ওই জল ধরা থাকে, ওটাতেই চান হয়। এটাতে শুধু বাসন ধোয়া হয়, আর জামা কাপড়ও বেশিরভাগ ওই জলেতেই কাচা হয়, এটাতে অতটা কিছু করা হয় না ওই জল আসাতে। না হলে আমাদের পুকুরই পুকুরেই সব কিছু হতো, চান করা, জামা কাপড় কাচা। চলো আবার ঘরে চলো।
চোখ বড়। তুমি এটা তুমি এখানে দিতে হবে তোমাকে।
হুম, দুষ্টু, তুমি ঘুম থেকে উঠে কি করছো? হ্যাঁ, খেলা করছো মন্দিরে? ও, আর দিদিভাই কই?
দেখছে আরে যে ডিম পাড়বে ওখানে রাস্তা ইয়ে খুঁজে।
দিদিভাই কই? ও দিদিভাই ওখানে ওই ছোট ঠাম্মির কোলে উঠেছে,
হ্যাঁ হ্যাঁ, ও বলে ও ডিম পাড়বে, ও ইয়ে করে ডিম পাড়বে, রাস্তা খুঁজে
বুঝেছো?
ডিম পাড়বে, বর্ষাকালে বাচ্চা হবে মাসে।
ঠাম্মি কোথায় গেছিল?
ওই ওই যে ঠামি আসছে, ওই যে ঠামি।
আমি আমি কাছে যাবো।
নামি দাও তো তাকে, নামি দাও। ঠাম্মিকে উঠে কেউ দেখতে পায়নি। আমি আমি ঠাম্মি শাক টাক তুলছে না কি তুলছে ঠাম্মি? ঠাম্মি তো বাজার গেছিল। হ্যাঁ দেখো মা বাজার গেছিল, বাজার থেকে এই যে দই নিয়ে এসছে, আর এটা কি মিষ্টি আছে, আর চপ নিয়ে এসছে। দেখেছো আমাদের এখানে চপ খুব সুন্দর খেতে, দেখেছো? মা এই যে চপ নিয়ে এসছে, আর এখানে এই যে মিষ্টি আছে, দই আছে মনে হয় এটায়, এটায় কি মিষ্টি আছে। তো এখন সন্ধে দেবো। মাম্মাম এক্ষুনি ঠাম্মি আসাতে আবার ঘুরতে নিয়ে যাওয়ার জন্য এই যে বায়না করলো। তো ওই ছোটো ঠাম্মি এসেছিলো, ছোটো ঠাম্মি বড়জনকে নিয়েছে, আর তার ঠাম্মি ছোটোজনকে নিয়ে এই যে একটু বাইরের দিকে একটু বেড়াতে গেছে। তো তার ফাঁকে আমি যে সন্ধেটা দিয়ে নিই, কাজটা সেরে নিই, এলে আবার বই নিয়ে বসাবো। আর কি হয়, রুটি হবে তো, আর মামামের একটু ভাত বানাবো। দুপুরে আর তোমাদের সামনে আসা হয়নি, তো খাওয়ানোর সময় দুই মামামকে যা যুদ্ধ চলে, আর তখন আর মানে তোমাদের সামনে আর আসতে পারি না, তখন আর ফোনের কথা মাথাতেই থাকে না যে তোমাদের সামনে আসবো, সেটা আর হয় না। তো ওই জন্য মাম্মামদের খাইয়ে তাদেরকে আগে ঘুম পাড়িয়ে নিজে আজকে কখন ঘুমিয়ে গেছি আর সেটা জানি না। তা উঠতে উঠতে চারটে সাড়ে চারটে বেজে গেছে। উঠে দেখি ঠাম্মি নেই, আমি জানি ঠাম্মি শাক তুলছে, তা তারপরে তার দাদু বলছে মনে হয় বাজার গেছে, দাদুও জানে না। ঠিক আছে, সন্ধ্যেটা দিয়ে নিই। দেখো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর সন্ধ্যে দিয়ে আমি আর ঘরে আসিনি, ওখানে রান্নাঘরে গিয়ে রুটি করে নিয়েছি, আটা মেখে রেখে দিয়েছিলাম, রুটি আর মামামের ভাত।
আর সাথে আমারও ভাত একটু করে নিয়েছি। আর মা তো চপ এনেছে, চপ খাওয়া হবে মুড়ি দিয়ে।
কি তো
আর এখন দেখো আমাদের গাছে সেই পেয়ারা দেখিয়েছিলাম তোমাদের কালকে, তো একটা মাঝারি সাইজের পেয়ারা হয়েছিল, বা বাবা আজকে একটা পেরে নিয়ে এসেছে, তো ওটাই এখন খাচ্ছি। মামাকে দিয়েছিলাম, খুব বলছিল আমার গাছের পেয়ারা আমি খেতে খুব ভালোবাসি, যখন কেটে দিই ওই চোখেরই খালি বড় বড় কথা, খাওয়ার সময় খায়নি। আর যখন কেক খাচ্ছে বই নিয়ে বসাবো। তো চলো আজকে ভিডিওটি এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর গুড নাইট বলে দাও সবাই,
গুড নাইট, টাটা।
টাটা করে দাও। হুম।
কি দেখেছো?